এটি 300 আসন সিরিজের ভোলা এক পর্ব। আজ আমরা যাচ্ছি দক্ষিণের নদীমাতৃক জনপদ ভোলায়, যে জেলা একসময় আওয়ামী লীগের দুর্গ ছিল, কিন্তু 2024 সালের আগস্টের পর রাজনীতির মানচিত্র বদলে গেছে পুরোপুরি। আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এখন এখানে নতুন করে জমেছে রাজনীতির বাজার। বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন আর স্বতন্ত্র প্রার্থীরা সবাই চাইছে এই সমুদ্র বেষ্টিত আসনটি দখলে নিতে। ভোলা-১ আসনটি ভোলা সদর ও দক্ষিণ দিঘলদি ইউনিয়ন নিয়ে গঠিত। নদী, চর আর ঝড়ের ভূমি, প্রতিটি ভোটের সঙ্গে এখানে মিশে আছে জীবিকার গল্প। ডিসেম্বর 2023 অনুযায়ী এই আসনে মোট ভোটার 3,74,824 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,93,790 জন, নারী ভোটার 1,81,031 জন। আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 3 জন। নারী পুরুষের ভোটের ব্যবধান খুবই কম, মানে নারী ভোটাররাই এখানে হতে পারেন নির্বাচনের গেম চেঞ্জার। ভোলা-১ বাংলাদেশের জাতীয় সংসদের 115 নম্বর আসন, যা ভোলা জেলার ভোলা সদর উপজেলা নিয়ে গঠিত। 1984 সালে বাকেরগঞ্জ জেলা বিভক্ত হয়ে ভোলা জেলা সৃষ্টি হওয়ার পর এ আসনটির জন্ম। এর রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যময়। 1986 সালের প্রথম নির্বাচনে জাতীয় পার্টির নাজিউর রহমান মঞ্জুর জয়ী হন। এরপর 1991 সালে আওয়ামী লীগের তোফায়েল আহমেদ এই আসনটি নিজের দখলে নেন। ফেব্রুয়ারি 1996 সালে বিএনপির মোশারেফ হোসেন শাহজাহান স্বল্প মেয়াদে সাংসদ হন, আর জুনে আসনটি শূন্য ঘোষণা করা হয়। 2001 সালের নির্বাচনে আবারও জয়ী হন বিএনপির মোশাররফ হোসেন শাহজাহান। 2008 সালে ক্ষমতায় আসে Bangladesh Jatiya Party BJP এর আন্দালিব রহমান পার্থ, যিনি তরুণ নেতৃত্বের প্রতীক হয়ে ওঠেন। এরপর 2014, 2018 এবং 2024 এই তিনটি নির্বাচনে টানা জয় পান আওয়ামী লীগের প্রবীণ নেতা তোফায়েল আহমেদ। দীর্ঘ এই সময়ে ভোলা-১ ছিল আওয়ামী লীগের শক্ত ঘাঁটি। যদিও 2024 সালের আগস্টে দলটির উপর নিষেধাজ্ঞা জারির পর রাজনীতির মানচিত্র এখন পুরোপুরি বদলে গেছে। 2024 সালের 5 আগস্টের পর বাংলাদেশে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ হয়। এই নিষেধাজ্ঞা শুধু একটি দলকেই নয়, পুরো দক্ষিণাঞ্চলের রাজনীতিকেও পাল্টে দিয়েছে। একসময় এই ভোলা-১ আসন ছিল আওয়ামী লীগের ঘাঁটি। তোফায়েল আহমদ ছিলেন এখানকার অবিসংবাদিত নেতা, কিন্তু এখন দলটি অনুপস্থিত। তোফায়েল আহমেদ নির্বাসনে, স্থানীয় নেতারা নিশ্চুপ, আর দলের পুরনো অফিসগুলো এখন তালাবদ্ধ।
তাই ভোলার রাজনীতি এখন নতুন পথে হাঁটছে। মাঠে এখন সক্রিয় বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরপন্থী এবং কিছু তরুণ স্বতন্ত্র প্রার্থী। বিএনপি ২০২৬ সালের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। দলের তৃণমূল সংগঠনগুলো নতুন করে সক্রিয় হয়েছে, বিশেষ করে ভোলা সদর উপজেলায়। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম শোনা যাচ্ছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীরের। তার পক্ষে দলীয় ব্যানার শোভা পাচ্ছে। তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হায়দার আলী লেলিনও মনোনয়ন প্রত্যাশী হিসেবে গণসংযোগ করছেন। দুজনেই তারেক রহমান ঘোষিত ৩১ দফা নিয়ে জনসাধারণের মাঝে কাজ করছেন। অন্যদিকে Bangladesh Jatiya Party BJP থেকে দলের চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ নির্বাচন করবেন। ভোলা জেলার রাজনীতিতে জামায়াত ইসলামীর রয়েছে শক্তিশালী তৃণমূল কাঠামো। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর তাদের সংগঠন আবারও ঘুরে দাঁড়াচ্ছে। জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ নজরুল ইসলামকে এই আসন থেকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন এবং অপর ইসলামিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা উবায়েদ বিন মোস্তফার নাম ঘোষণা করা হয়েছে। বিএনপির লক্ষ্য তোফায়েলের শূন্যস্থান দখল করা এবং দক্ষিণাঞ্চলে দলটির উপস্থিতি পুনঃপ্রতিষ্ঠা করা। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় তুমুল জনপ্রিয় আন্দালিব রহমান পার্থ সমান তালে প্রচার প্রচারণায় এগিয়ে আছেন। বিএনপি শেষ পর্যন্ত যদি পার্থকে আসনটি ছেড়ে দেয়, তাহলে পার্থ কোন প্রতীকে নির্বাচন করবেন সেটা দেখার অপেক্ষায় থাকবে এখানকার ভোটাররা। এছাড়া এ আসনে কিছু তরুণ উদ্যোক্তা ও প্রবাসী এখন রাজনীতিতে আসছেন। তাদের মধ্যে কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের স্বাধীন বিকল্প হিসেবে প্রচার করছেন। বিশেষ করে ভোলা উন্নয়ন পরিষদ নামের স্থানীয় একটি সংগঠন তরুণ ভোটারদের নিয়ে প্রচারণা শুরু করেছে। তারা বলছে, দল নয়, মানুষই হবে নেতৃত্বের মানদণ্ড। ভোলা রাজনীতিতে নদী ভাঙন, শিক্ষা, কর্মসংস্থান ও বিদ্যুৎ সমস্যা সবচেয়ে বড় ইস্যু। আওয়ামী লীগ না থাকায় এখন সরকারি প্রকল্প বা তহবিলের দিক থেকে আসনটি কিছুটা পিছিয়ে পড়েছে। তবে মানুষ এখন এমন একজন নেতার খোঁজে যিনি দুর্নীতিমুক্ত, ধর্মভিত্তিক বিদ্বেষমুক্ত এবং ভোলার উন্নয়নে দৃশ্যমান ভূমিকা রাখতে পারবেন। স্থানীয় ভোটারদের মতে এখন দল নয়, মানুষকে দেখতে চাই, এমন মনোভাবই আসন্ন নির্বাচনের মূল টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর এই আসনের লড়াইটি এখন তিন কোণে: বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন। বিএনপি সংগঠনগতভাবে শক্তিশালী, জামায়াতের আছে তৃণমূল নেটওয়ার্ক, আর ইসলামী আন্দোলন পেয়েছে তরুণ ও নতুন প্রজন্মের আবেগভিত্তিক সমর্থন।
300 আসনের জরিপে দেখা গেছে বিএনপি এগিয়ে আছে প্রায় 4 থেকে 6% ভোটে। তবে ইসলামী আন্দোলনের উত্থান শেষ মুহূর্তে ভোটের গতি ঘুরিয়ে দিতে পারে। এই আসনে জয় নির্ভর করবে শেষ সপ্তাহের মাঠ পর্যায়ের ক্যাম্পেইন আর নারী ভোটারদের সিদ্ধান্তের উপর। একসময় আওয়ামী লীগের দুর্গ ছিল ভোলা-১, আজ সেখানে চলছে নতুন রাজনীতির জন্মযাত্রা। দল নিষিদ্ধ, কিন্তু রাজনীতি থেমে নেই। মানুষ এখন নতুন নেতৃত্বের দিকে তাকিয়ে নতুন বাংলাদেশের প্রত্যাশায়। এই ছিল 300 আসন সিরিজের ভোলা-১ পর্ব। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করুন, কারণ বাংলাদেশের রাজনীতির প্রতিটি আসনের গল্প আমরা পৌঁছে দিচ্ছি আপনার কাছে তথ্য, বিশ্লেষণ আর বাস্তবতার নির্ভুল সমন্বয়ে।